আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব যে এক্সেল শিটে খুব সহজে কিভাবে বেসিক একটা সেলারি_সিট তৈরি করতে পারেন। যেমন আমি এখানে একটা সেলারি_সিট তৈরি করেছি, এই সেলারি শিটটা আপনারা খুব সহজে কিভাবে করতে পারেন শর্টকাট টেকনিকে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলেন ভিডিওতে চলে যাই, মূল পরবর্তী আমি অ্যাডভান্সটা আনবো। তো আজকে মূলত এতটুকু কাজ আপনারা কিভাবে করতে পারেন খুব সহজে শর্টকাট টেকনিকে, জাস্ট আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি ভিডিওটা আমার চ্যানেলটাকে আপনার প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন আমরা এরকম একটা বেসিক সেলারি_সিট তৈরি করি। সেলারি_সিট তৈরি করার জন্য আমরা প্রথমে যেটা যাব, আমরা রাইট বাটন ক্লিক করে বা হচ্ছে এখান থেকে যে কোনো একটা এক্সেল শিট তৈরি করলেই চালু করলে হয়ে যাবে। তো আমরা একটা যেহেতু নতুন সেলারি_সিট তৈরি করব, সো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে নিউতে যাবো, নিউতে যাওয়ার পরে যে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটটা নিব। তারপরে এখানে একটা দিয়ে নাম দিয়ে দেবো, যেহেতু আমি একটা সেলারি_সিট তৈরি করবো সেই হিসাবে এটার নাম দিয়ে দেবো সেলারি_সিট এস। তারপর এটাতে দুটো ক্লিক করবেন, দুটো ক্লিক করার পরে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে আপনারা এখান থেকে, আমি আগে বলেছি যে আমার এই ভিডিওটা আমি আগে আর একটা ভিডিও করছি যে কাজ করব এবং শিখব। হুম তো আমরা হচ্ছে যেহেতু এরকম একটা সেলারি_সিট তৈরি করব, এরকম একটা সেলারি_সিট তৈরি করব, তবে প্রথমে আমরা সিরিয়াল নেম, পজিশন এগুলো দেবো, বা এই যে এগুলো আমি ধারাবাহিকভাবে আপনাকে দেখাবো। তো একটু মনোযোগ সহকারে দেখেন। তো ধরেন প্রথমে লিখলাম হচ্ছে serial name S L serial serial, তারপরে N A serial number, serial number, তারপরে আমি বলি ইন্টার দিলে এটা নিচে যাবে। হ্যাঁ, তারপরে আমরা যদি ইন্টার না দিই, আমরা একটু অ্যাডভান্স, যেহেতু আমরা পাশাপাশি এদিকে আগে এগুলো লিখবো, তা আমরা চাইলে এখানে এরকম করে লিখতে পারি সিরিয়াল নেম, তারপর হচ্ছে N A M E name, তারপর হচ্ছে ধরেন ইন্টার দিলে তো নিচে আসবে, তো আমরা নিচে যাব না, আমরা পাশাপাশি যাব। পাশাপাশি যাওয়ার জন্য হচ্ছে কিবোর্ডের এই যে অ্যারো চিহ্নটা ক্লিক করবেন, ডানের অ্যারো চিহ্নটা বামে করলে বামে যাবে, ডানে করলে ডানে, আবার নিচে করলে নিচে যাবে, উপরে করলে উপরে যাবে। তো এখানে আমরা লিখব পজিশন, হ্যাঁ P O S I T I O N position. তারপর আবার ডানে গেলাম, ডানে গিয়ে এখানে লিখলাম পজিশন হলো বেসিক, হ্যাঁ বেসিক স্যালারিটা B A S I C basic, basic লেখার পরে হচ্ছে আবার ইন্টার দি ইন্টার না, আমরা আবার নিচে এখানে যাব, এখানে লিখবো আমরা হাউস রেন্ট। যেহেতু আমি বলেছি যে, আমি আবারও বলি, আমি যেহেতু বলেছি যে এরকম একটা সেলারি_সিট তৈরি করব, আপনাদেরকে তো এখানে লেখা আছে বেসিক, বেসিক হাউস রেন্ট, হ্যাঁ তারপর হচ্ছে মেডিকেল। আমি চাইলে এখান থেকে এগুলো কপি করে নিয়ে যেতে পারি। তো ধরুন হচ্ছে এখানে না, আপনাদেরকে যেহেতু কাজ এটা এখানে কিছু আর মৌলিক কাজ আছে, আসলে একটু একটু ভিডিওটা যদি বড় হয় ধৈর্য সহকারে দেখেন লাভ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এক্সেলের কাজগুলো শিখতে চান তারা চাইলে আমার এই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখলে শিখতে পারবেন। তারপর আমি লিখলাম house rent, H O U S E house, হ্যাঁ তারপর হচ্ছে R E N T rent, হাউস রেন্ট, তারপরে দেখেন ইন্টার দিয়ে দিলাম, বা হচ্ছে দেখেন এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন এই ঘরটা একটু বড় হয়ে গেছে, তাই না? এখন আমরা যদি আমরা জানি যে এক্সেল শিটে আমরা যদি ওয়ার্ড শিটে কাজ করি, এই যে এখানে ধরেন একটা লেখা লিখলাম, ইন্টার দিলে কিন্তু নিচের নামে, তাই না? আবার ইন্টার দিলে নিচে নামে। তো বন্ধুরা এইখানে কিন্তু এক্সেল শিটে একটু ভিন্নতা আছে। আপনারা যদি দেখেন এই যে এখানে যদি আমি এখন ইন্টার দেই, দেখেন এটা কি হয়ে গেছে, হয় না, মানে ইন্টার দিলে নিচে আসে, কিন্তু আমি চাচ্ছি এটা নিচ নিচে নিচে লিখবো, যেমন হাউসের পরে রেন্টটা নিচে লিখবো। সেজন্য কি করতে হবে, এটাকে আমরা এখানে যে এখানে কার্সারটা রাখবো, রাখার পরে আমরা হচ্ছে এই যে কিবোর্ডের অল্টার থেকে অল্টার চেপে অল্টার চেপে ইন্টার চাপলেই হয়ে যাবে। দেখেন এটা নিচে চলে আসছে। তারপর আমরা যদি পরবর্তীতে যাই, এখানে লিখ মেডিকেল কস্টটা লিখবো, এই যে মেডিকেল সিওএসটি কস্ট, ওই যে ওটার মতনই। হ্যাঁ, এটাকে আমরা এই পাশে কার্সার দিয়ে এখানে মাউস দিয়ে এটাকে এক পাশে নিয়ে যাবো, তারপর হচ্ছে অল্টার, অল্টার চেপে এটা ক্লিক এন্টার দিলে এটা নিচে নামে আসবে। তারপর আমরা লিখবো T R A T R A R T R A trans trans F এতটুকু লিখি, ট্রান্সপোর্ট এতটুকু। তারপর হচ্ছে এখানে ট্যাক্স লিখি, T A T A X tax লিখি, ট্যাক্স ট্যাক্স লেখার পর হচ্ছে এখানে লিখব প্রভিডেন্ট ফান্ড, হ্যাঁ P R O pro P D E N T provident, এই যে এফ ইউ এন ফান্ড, এতটুকু, এটাও বড় হয়ে গেছে। তো সেই জন্য এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পর হচ্ছে এন্টার দেব, অল্টার চেপে এন্টার দিলে নিচে নেমে যাবে। তারপর হচ্ছে এখানে অ্যাডভান্স লিখবো, হ্যাঁ এখানে লিখবো A D add B E N C E advance. তারপরে এখানে লিখবো এখানে লিখবো salary N double E N E S A L A R Y salary. এই যে আমরা এতটুকুর কাজ করি, এতটুকুর কাজ করলেই হবে। আপনারা অনেকে আছেন যে এই যে এখানে আমি আগের একটা ভিডিও করছি যে কাজ করবে এবং শিখবে, এই ভিডিওটা যদি আপনারা দেখেন এখানে কিভাবে একটা শর্টকাট টেকনিক দিয়েছে, ওয়ান তারপর হচ্ছে টু, এরকম যদি আমরা লিখে অনেক সময় লাগবে। হ্যাঁ, আমরা এরকম না লিখে বরঞ্চ ওয়ান আর টু তুলে পুরো ঘরটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে একবারে নিচে নামিয়ে আনবো, যতটুকু নামাবো আমরা ততটুকু এটার ইয়ে হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এখানে লিখব নাম, তার নাম লিখলাম, আমার নামটা দিলাম আর I D Riyad. তারপর হচ্ছে লিখলাম হচ্ছে Shamim S H A M I M Shamim. তারপরে লিখলাম হচ্ছে এখানে আমরা পজিশন দিয়ে দিই, পজিশন হচ্ছে ধরেন রিয়াদ, হ্যাঁ এখানে দিয়ে দিলাম সিইও, হ্যাঁ এই যে সিইও ও সিও, তারপর হচ্ছে এখানে লিখলাম যে জি দিয়ে দিলাম। এখানে আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ধরেন সিও এর বেতন দিলাম হচ্ছে ধরেন এখানে দিলাম ধরেন পঁয়তাল্লিশ হাজার, সিও এর বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, তারপর হচ্ছে বিশ হাজার, হ্যাঁ সিও এর বেতন দিলাম আটত্রিশ হাজার, তারপর হচ্ছে অফিসারের বেতন দিলাম ধরেন হচ্ছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার। এখানে আমি একটা দিলাম, বুঝছেন, এগুলো আমি জাস্ট দিতেছি। এখানে একটা জিনিস আমাদের বলি, আমরা হচ্ছে চাইলে কিন্তু এগুলো একটু বড় করতে পারি, এই যে বড় করে নেই যেহেতু জায়গাগুলো কম, না আবার ছোট করতে পারি এইভাবে, এই যে এরকম এরকম একটা ভিডিও করছি, আপনারা চাইলে এই ভিডিওটা আগে দেখে আসতে পারেন, বা এখান থেকে আমি কথা হচ্ছে কাজ করব এবং শিখব। তো কাজ এই যে আমি কাজ করছি এবং আপনারা শেখাচ্ছি, এই যে দেখেন এটা এরকম নিচে এদিকে নিলে বাড়ে এবং কমে। তারপর হচ্ছে আমরা এখানে এই যে এটা এটা হাউস রেন্ট, হাউস রেন্টের এখানে হচ্ছে আমি ধরলাম হাউস রেন্টের একটা হিসাব আছে। এখানে আপনারা এই যে এটা না, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে রাইট মাউসের রাইট বাটনটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে ইনসার্ট আছে, ইনসার্ট একটা ক্লিক করবেন, দেখুন উপরে একটা ইয়ে হয়ে গেছে। তো আমরা যেহেতু বলেছি যে এই যে আমরা যেহেতু বলেছি যে এইরকম একটা শিট তৈরি করব, তা আমাদের এই যে হাউস রেন্টের উপরে কি দেখেন একটা পার্সেন্টেজ আছে, মানে হচ্ছে যে বেসিকের পনেরো পার্সেন্ট হাউস রেন্ট পাবে, পনেরো পার্সেন্ট হচ্ছে দশ পার্সেন্ট হচ্ছে মেডিকেল কস্ট পাবে এমপ্লয়ার, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট পাবে, আবার কত আট পার্সেন্ট হচ্ছে কেটে নিবে, হ্যাঁ ট্যাক্স, তারপর হচ্ছে যে ছয় পার্সেন্ট হচ্ছে প্রভিডেন্ট ফান্ড কেটে নিবে। হ্যাঁ এই যে এই যে পার্সেন্টেজগুলো আমরা এখানের জন্যই হচ্ছে এই যে এইটা একটা ঘর নিলাম। এখানে হচ্ছে আমরা এটা আসলে অনেক স্যালারি শিটে উল্লেখ থাকে না, আমরা যেহেতু উল্লেখ করে দিই যেহেতু আমরা শিক্ষার ক্ষেত্রে। তো ধরেন হচ্ছে হাউস রেন্ট পাবে কেউ হচ্ছে ধরেন পনেরো পার্সেন্টে দিলাম, পনেরো পার্সেন্ট, পনেরো দেওয়ার পরে আপনারা আপনাদের যে এই কিবোর্ডের শিফট আছে, শিফট থেকে ফাইভ চাপলে হচ্ছে পার্সেন্টটা চলে আসবে। তারপরে হচ্ছে মেডিকেল কস্ট দিয়ে দিলাম ধরেন হচ্ছে বারো পার্সেন্ট, হ্যাঁ বারো পার্সেন্ট দিয়ে দিলাম, বারো দেওয়ার পরে আবার শিফট চেপে ফাইভ চাপবেন, ধরুন বারো পার্সেন্ট চলে আসছে। তারপর হচ্ছে ট্রান্সপোর্ট দিব হচ্ছে ধরেন দশ পার্সেন্ট দিলাম, দশ পার্সেন্ট, এই যে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দিয়ে দিলাম। তারপর হচ্ছে ট্যাক্স ধরেন হচ্ছে পাঁচ পার্সেন্ট কেটে নেবে ট্যাক্স, হ্যাঁ ট্যাক্সটা হচ্ছে পাঁচ পার্সেন্ট কেটে নেবে, পাঁচ পার্সেন্ট কেটে নেবে। প্রভিডেন্ট ফান্ড ধরেন হচ্ছে আট পার্সেন্ট কেটে নেবে, আট পার্সেন্ট কেটে নেবে, ধরেন আট পার্সেন্ট কেটে নেবে। হ্যাঁ অ্যাডভান্স তো আর কাটাকাটি নেই, এখানে তো অ্যাডভান্স হচ্ছে আমরা যা নেব তা। হিসাবটা করি হচ্ছে ধরেন সিও এর বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার থেকে এখানে ধরেন সে পনেরো পার্সেন্ট বাড়ি বাড়ি ভাড়া পাবে। হ্যাঁ সেক্ষেত্রে আমরা কি করব, এখানে ইকুয়াল সাইন দেব, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে এই ঘরটা সিলেক্ট করব, তারপরে হচ্ছে গুণ দিব। হ্যাঁ গুণটা কিভাবে দিবেন, আপনাদের যে শিফট আছে, এই কিবোর্ড আছে, কিবোর্ডের শিফটটা চেপে এইট চাপবেন, দেখবেন স্টার মার্কেটের মতন আসবে, এটাই হচ্ছে গুণ চিহ্ন। তারপর হচ্ছে এই যে এখানে পনেরো পার্সেন্ট, যদি আপনি এরকম করে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে চলে আসবে অ্যান্সারটা। কিন্তু এটা একটা সমস্যা আছে, এই সমস্যা জিনিসটা হচ্ছে ধরেন এই যে আমি নিচে যদি দিই, এই যে নিচে যদি এটা টেনে নিয়ে আসি, হ্যাঁ এই দেখেন নিচে যদি টেনে নিয়ে আসি তাহলে পুরো হিসাবটা চলে আসবে সবার। দেখেন কিন্তু এখানে সমস্যাটা আসছে, এটা হচ্ছে না। আমরা যেহেতু বলছি শিখবো এবং করব, তো সেক্ষেত্রে আমরা এগুলো কি সব কেটে দিই। কেটে দেওয়ার পরে হচ্ছে আমরা যে ম্যানুয়ালি কাজটা করব সেটা হচ্ছে ধরেন ইকুয়াল সাইন দিব, ইকুয়াল সাইন দেওয়ার পরে এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর হচ্ছে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দেওয়ার পরে সরাসরি এখানে পনেরো লেখেন, পনেরো লেখার পরে এখানে আবার কি এই এই যে পনেরো পার্সেন্টটা দিয়ে দেন। এইবার হচ্ছে আপনি ইন্টার দেন। দেখেন এই দেখেন এই এখানে হাউস বা মানে হাউসের হচ্ছে কত পনেরো পার্সেন্ট সে পাবে, পঁয়তাল্লিশ হাজারের পনেরো পার্সেন্ট পাবে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এটা আমরা পুরোটা নিচে দিয়ে দিই। দেখেন এখানে সবারটা চলে আসছে, মানে সবার বেসিক অনুযায়ী সবার বাসা ভাড়া চলে আসে, বাসার যে কস্টটা পাবে সেটা চলে আসছে। এখন আবার সেম ওইতে হচ্ছে আমরা কি করব, মেডিকেল মেডিকেলেরটা বের করি। তো মেডিকেল মেডিকেলটা যদি বের করতে হয় দেন এটাকে আগে এখানে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে এখানে ডি এটা সিলেক্ট করবেন, আবার হচ্ছে ওই ওটার মতনই এখানে একটা এই গুণ চিহ্ন দিবেন আর এখানে বারো পার্সেন্ট লিখবেন, বারো পার্সেন্ট। একটু ম্যানুয়ালি কাজ করতে হয়, তারপরে ইন্টার দিবেন। তারপর আমরা পরে করবো এটা, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে ধরেন একজনেরটাকে শেষ করি, তারপর আপনারা সহজে বুঝতে পারবেন। আসলে শর্টকাট ওয়েতে শিখাইতে গেলে কম সময় লাগে, কিন্তু একটু ভালো করে বুঝাইতে গেলে একটু সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা একটু মনোযোগ দিবেন। বেশি বড় ভিডিও হলে অনেকে দেখতে চান না। তো বিশেষ বিশেষ করে ধরেন আমরা এটা লিখলাম ট্রান্সফার, এটা হচ্ছে ধরেন আবার ওইটার মতনই ইকুয়াল সাইন দিবেন। এই যে যোগ বিয়োগ গুণ কীভাবে করে এটার একটা ভিডিও আছে আমার, চাইলে ওটা দেখতে পারেন, ওটা চাইলেও আপনারা খুব সহজে যোগ বিয়োগ সব শিখতে পারেন। তারপর হচ্ছে এখানে আবার বেসিকটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দেওয়ার পর হচ্ছে এখানে আবার লিখলাম হচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, ইন্টার দিলে ওকে হয়ে যাবে। তারপর হচ্ছে আবার এটা, হ্যাঁ তাহলে এখানে ইকুয়াল দিলাম, তারপর হচ্ছে এটা দিলাম, তারপর হচ্ছে আবার হচ্ছে গুণ চিহ্নটা দিয়ে দিলাম, এখানে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিলাম, তারপর হচ্ছে পাঁচ দিলাম, পার্সেন্ট দিলাম, ওকে। হ্যাঁ এখানে প্রভিডেন্ট ফান্ড, হ্যাঁ প্রভিডেন্ট ফান্ড যেহেতু আট পার্সেন্ট, তো আবার এটা সিলেক্ট করলাম, ইকুয়াল সিলেক্ট করলাম, ইকুয়াল সিলেক্ট করার পরে বেসিক থেকে সিলেক্ট করলাম, বেসিক সিলেক্ট করার পর হচ্ছে আমরা হচ্ছে এখানে এইট দেব, এইট, তারপরে হচ্ছে পার্সেন্টটা সরি গুণ দিব, আগে গুণ দিতে হবে, তারপর হচ্ছে এইট, তারপর হচ্ছে পার্সেন্ট এখানে। তো দেখেন এটা অনেক বছর ভুল হয়েছে, এইট পার্সেন্ট হবে, পার্সেন্ট, এই যে এইট পার্সেন্ট। তো ধরেন হচ্ছে রিয়াদ এসিও সিও, সে তার বেসিক হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, বাসা ভাড়া পাবে পনেরো পার্সেন্ট বেতনের, তারপরে হচ্ছে মেডিকেল কস্ট পাবে হচ্ছে পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, ট্রান্সপোর্টের জন্য পাবে দশ পার্সেন্ট, তার কাছ থেকে তার যে বেসিক বেতন, এই বেতন থেকে তার কি পাঁচ পার্সেন্ট ট্যাক্স কেটে নিয়ে যাবে, প্রভিডেন্ট ফান্ডস ফান্ডের জন্য হচ্ছে আট পার্সেন্ট কেটে নিয়ে যাবে। এখন আমরা অনেকে জানি যে অনেক এমপ্লয়ার হচ্ছে এক মাসের স্যালারির সময় যখন আসে অনেকে অগ্রিম কিছু টাকা নেয়। ধরেন সিও হচ্ছে এখান থেকে বারো হাজার টাকা অগ্রিম নিল, বারো হাজার টাকা অগ্রিম নিয়ে নিল। এরকম আমরা অনেকে দোকানদারের দোকানের কাজ টাজ করলেও অনেক সময় আমরা পাঁচশো এক হাজার যদি নেই আমাদের বেতন থেকে পরবর্তীটা মাইনাস করে দেয়। তো আমরা এখান থেকে ধরুন সে পাঁচ হাজার বারো হাজার টাকা নিল, হ্যাঁ বারো হাজার নিল। তো এখন আমরা তার এই পুরো হিসাবটা একে যে তার মূল এক মাসে যে আসলে সে নিয়ে তারপর তার বাসা ভাড়া, তারপর ট্রান্সপোর্ট, মেডিকেল, হ্যাঁ এগুলো দেওয়ার পরে তারপর তার থেকে টাকা টুকা কেটে নেওয়ার পরে কত টাকা আসে সেই হিসাবটা কীভাবে করব, সেটা খুব একটা সহজ টেকনিক। দেখেন এই জিনিসটা হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে সিও, দেখেন বেসিক বেতনটা আগে ইকুয়াল সাইন দিবেন, এখানে ইকুয়াল সাইন দেওয়ার পরে বেসিকটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে প্লাস সিলেক্ট করবেন। হ্যাঁ এই যে প্লাস সিলেক্ট করে দেখেন এখানে হচ্ছে পনেরো পার্সেন্ট, যেহেতু বলা আছে যে বেসিকের পনেরো পার্সেন্ট পাবে বাসা ভাড়া, তাহলে সে পাবে, পাওয়া মানে কি যোগ, তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবার যোগ চিহ্ন দিবেন, যোগ চিহ্ন দেখেন আপনার এখানে বলা আছে বেসিকের বারো পার্সেন্ট পাবে কি সে মেডিকেল কস্ট, হ্যাঁ তার মানে সে এটা পাবে, এটাও যোগ হবে। তো এটা যোগ হওয়ার জন্য এখানে এটা যোগ করে দিবেন। আবার হচ্ছে যোগ চিহ্ন দিয়ে এখানে লেখা আছে ট্রান্সফার, মানে হচ্ছে তার আপনার যাতায়াত খরচ টরচ, এটা দিবে বেসিকের কত দশ পার্সেন্ট। তো বেসিকের দশ পার্সেন্ট দিলে এটা তিনি পাবে, অতএব এটা প্লাস, এখানে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আসেন ট্যাক্স, ট্যাক্সের হচ্ছে যেহেতু ট্যাক্সটা তার বেতন থেকে কেটে নিবে, হ্যাঁ তো সেই জন্য হচ্ছে ট্যাক্সটা হবে মাইনাস, তার বেতন থেকে কেটে নিয়ে যাবে, তার বেসিক যে বেতনটা ওই বেতন থেকে তার পাঁচ পার্সেন্ট ট্যাক্স কেটে নিয়ে গেলে সেটা হবে মাইনাস, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড তার থেকে কেটে নেবে, তাই সেজন্য হচ্ছে মাইনাস দিবেন, মাইনাস দিয়ে এই যে প্রভিডেন্ট ফান্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আরেকটা জিনিস অ্যাডভান্স, ধরেন কারো বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকাতে সে অগ্রিম বারো হাজার টাকা নিয়েছে, তো সে কি অগ্রিমে বা টাকাটা কি তার বেসিক বেতনের সাথে কি যোগ হবে না মাইনাস হবে? অবশ্যই মাইনাস হবে। তো সেক্ষেত্রে এখানেও এটাকে মাইনাস করতে হবে। তো এই ঘরটাকেও আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটা দিবেন। তারপর হচ্ছে এখানে ইন্টার দিলে তার বেসিক বেতন চলে আসবে। তার মানে তিনি বাসা ভাড়া, মেডিকেল কস্ট, তারপর হচ্ছে যাতায়াত, তারপর হচ্ছে ট্যাক্স কেটে রাখছে, প্রভিডেন্ট ফান্ড কেটে রাখছে, তিনি যে অগ্রিম টাকা নিছে, সব কিছু নেওয়ার পরে তিনি এক মাস শেষে স্যালারি পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, এই হচ্ছে একজন লোকের মানে হচ্ছে বেসিক যে বেতনটা পাবে এক মাসে সেটা। তো এখন আমরা যদি হচ্ছে এখান থেকে এটা নিচে টেনে আনি তাহলে দেখেন এটা চলে আসবে, এই যে সবারটা চলে আসবে, সবার বেসিক বেতন অনুযায়ী তাদের স্যালারি সব কিছু চলে আসবে। আমরা এটাকে নিচে নিচে টেনে দিলাম, এই যে তারপর হচ্ছে এই যে অ্যাডভান্স, ধরেন অ্যাডভান্সটা হচ্ছে আবার কি কেউ কম নেয় বেশি নেয়, এটার ক্ষেত্রে একটু ইম্পর্টেন্ট আছে। ধরেন এ লোক নিল ধরেন পাঁচ হাজার টাকার নিচে অ্যাডভান্স, হ্যাঁ এই যে পাঁচ হাজার নিল, তারপরে এই লোকে নিলই না, তারপর হচ্ছে এই যে লোক নিলই না, তারপর হচ্ছে উনি উনি হচ্ছে ধরেন বারো হাজার পনেরো হাজার টাকায় নিছে, ধরেন পনেরো হাজার টাকায় নিছে, পনেরো হাজার টাকা নিছে, আর উনি হচ্ছে ইয়ে নিল, উনি উনি হচ্ছে ধরেন চার হাজার টাকা নিল, চার হাজার টাকা নিল। এখন আমরা যদি একটা কাজ করি, এই যে এই থেকে এখানে দেখেন এই যে মাউসটা টেনে নিচে নামাই, তাহলে দেখেন সবাই চলে আসছে। সবার এই যে বেসিক বেতনের যে উনি কে কয় টাকা পাবে বেতনের সব কিছু, ধরেন হচ্ছে এই যে উনি একটু বেশি টাকা নিছে ওনার স্যালারি অনুযায়ী, ও ওনার স্যালারি তো কম দিলাম, মাত্র আঠাশশো টাকা দিলাম। এই যে এনার হচ্ছে আরও আরও হচ্ছে একটা শূন্য আসবে, এই যে। তাহলে দেখেন এখানে যদি আমরা ইন্টার দিই, ইন্টার দেওয়ার পর ওনার পুরোটা চেঞ্জ হয়ে গেছে দেখেন। তো এই হচ্ছে মূলত একটা বেসিক সেলারি_সিট তৈরি করার নিয়ম। তো এখান থেকে মূলত হচ্ছে এই যে কে কত টাকা পাবে এইভাবে হিসাবগুলো করে। তো বন্ধুরা আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে আমরা এইখানে ধরেন এই স্যালারি শিটের একটা নাম দেব। নাম দেওয়ার জন্য আমরা এই যে এখানে একটা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখানে আমরা একটা এই যে রাইট বাটন ক্লিক করে এই যে ইনসার্ট দেব। ইনসার্ট দেওয়ার পরে আমরা হচ্ছে কি করব, এটাকে পুরো এখানে টেনে এনে এতটুকু সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমরা এই যে মার্জ অ্যান্ড সেন্টার এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে কি করব, এখানে লিখব সেলারি_সিট। ধরেন এটা একটা নাম দিলাম, যেই কোম্পানি বা কোম্পানির নামটা দিতে পারেন, S A L A R Y salary, তারপরে হচ্ছে S H W sheet. Salary sheet দেওয়ার পরে এটা হয়ে গেছে দেখেন। কিন্তু দেখেন এটা খুব ছোট। আপনারা এই যে এখানে লেখা আছে এ, বা হচ্ছে এখান থেকে যদি চান এই যে এখান থেকে যদি এটা এই যে নাম্বারগুলো বাড়ান, বা হচ্ছে যদি না আমি এভাবে করবো না, এভাবে ক্লিক করবেন বড় হবে, আবার এভাবে ক্লিক করবেন ছোট হবে। তো বন্ধুরা এটা হচ্ছে এই যে দেখেন বড় করে আমি আপনার আমার মতন মতো করে বড় বড় করে নিলাম। চাইলে একটু বোল্ড করতে পারি, এটারে বোল্ড করে নিলাম। এখন এটার পিছনে একটা কালার দিয়ে দিতে পারি, কালারটা দিয়ে, এটা হচ্ছে লেখার কালার, সরি এটার কালারটা দিয়ে দিতে পারি। ধরুন কালারটা হচ্ছে এই যে এটা পিছনে একটা কালার দিয়ে দিলাম, এটাতে ক্লিক করলে কালার বা কালারে আরও সাইজ এইখানে অনেকগুলো কালার দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এই যে ধরেন হচ্ছে এই ঘরগুলোতে আলাদা আলাদা কালার দিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমরা এখান থেকে সিলেক্ট করলাম কালার, তারপর হচ্ছে যে যার মতন দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এখানেও আরেকটা কালার দিয়ে দিতে পারেন। কালারগুলো হচ্ছে আপনারা যদি চান এগুলো থেকে এই যে এগুলোকে সবগুলোকে কি করবেন জানেন, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে উঠাবেন, দেখেন এভাবে ক্লিক করলে উপরে হয়ে যাবে। তারপর হচ্ছে আবার আবার আমি আমি যদি দেখাই যে এগুলো খুব ছোট ছোট ঘর হয়ে গেছে, আমি যদি দেখাইছি এগুলো কীভাবে বড় করে বা ছোট করে, এই যে এইভাবে বড় করে ছোট করে, এই কাজগুলো হচ্ছে নিজে থেকে সাজানো, কিন্তু আমি বেসিক কাজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আরেকটা জিনিস হচ্ছে কি, ধরেন এই ঘরের একটা নাম, এই ঘরের একটা কালার দিয়ে দিই, দিলে একটু সুন্দর দেখা যাবে। সেই জন্য আমি এখানে গিয়ে এখান থেকে একটা কালার চয়েস করলাম। এখানে দেখেন পুরোটা হয়ে গেছে কালার। হ্যাঁ, সেজন্য আপনারা একটা কাজ করবেন, ধরেন যতটুকু কালার করবেন সেই কালার ঘরটাই আপনি সিলেক্ট করবেন। এখান থেকে এটা আগে এই যে আরেকটা জিনিস হচ্ছে, ধরেন আপনি এই কাজটা থেকে আবার পিছনে ফিরে যেতে চান, এইখান থেকে এই যে আন্ডু, এটাকে বলা হয় আন্ডু, এটাতে ক্লিক করলে দেখবেন চলে যাবে, বা আপনার কন্ট্রোল জেড চাপলেও এটা চলে যাবে। বা তারপর হচ্ছে আবার এখানে আগের এই কাজটাই আসতে চাচ্ছেন, তাহলে এটা ক্লিক করলে চলে আসবে। তো এগুলো হচ্ছে বেসিক কাজ, এগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে আস্তে আস্তে কাজ করবেন শিখবেন। এই জন্য আমি এই আমার কোর্সটার নাম দিয়েছি কি, কাজ করবে এবং শিখবো। তো বন্ধুরা এখানে দেখেন আমি এখান থেকে চাইলে এইখানে কালার করলে পুরো ঘর কালার হয়ে যায়। আমি পুরো ঘর কালার করবো না, আমি যতটুকু ইচ্ছা আমার ততটুকু কালার করবো। সেই জন্য এটা সিলেক্ট করব, সিলেক্ট করলে এতটুকু আনবো, আনার পর হচ্ছে এখান থেকে যাব বা এখান থেকে একটা কালার দিয়ে দিব, এই যে এখান থেকে একটা কালার দিয়ে দিব। তারপর হচ্ছে আবার ধরেন এই লেখাগুলো খুবই ছোট, তো সেম ওয়েতে এগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যাব, ওই যে কীভাবে লেখা বাড়ায় সেটাতে যাব, এটাকে একটু বোল্ড করে দিব। দেখেন এগুলো একটু সুন্দর হয়ে গেছে। আবার হচ্ছে ধরেন এখানে পরবর্তীগুলো আপনারা আরও যা যত ডাটা দিবেন ততগুলো বাড়বে। এখানে আমি জাস্ট হচ্ছে দেখানোর জন্য আপনাদের করাচ্ছি। আবার হচ্ছে এখানে ধরেন কালার করবেন, এই ঘরটা কালার করবেন, সেই জন্য এই কালারের ঘরটাই হচ্ছে এটা, এটা দিয়ে দিবেন। বা হচ্ছে এখান থেকে আমি এই সিস্টেম করব, এই এই কালারটা দিব, এটা আপনাদের দেখার জন্য। বা হচ্ছে আমি চাচ্ছি যে এই যে এই পুরা লেখার কালারটা চেঞ্জ করবো, তো লেখার কালার চেঞ্জ করতে হলে দেখেন পাশেরটাই হচ্ছে এই চিহ্নতে এটাকে কালার, এই যে এখানে সকল কালার আছে। তাহলে এগুলো হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্য করলাম। তারপর হচ্ছে আবার হচ্ছে এই লেখাগুলো আপনারা মাঝখানে আনতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো মাঝখানে মাঝখানে আনতে হলে এই যে এখানে লেখা আছে এই যে এটা সেন্টার, এই সেন্টারে ক্লিক করলে দেখবেন মাঝখানে চলে আসছে। তারপর হচ্ছে আরও কিছু কাজ আছে খুঁটিনাটি, এগুলো আমি পরবর্তীতে ভিডিও আনবো, পরবর্তী ভিডিওতে আনবো। আর এছাড়া হচ্ছে এটা তো বেসিক, পরবর্তীতে ওভার টাইম কীভাবে আনে বা হচ্ছে মানুষের হাজিরা শিট সহ আরও বেসিক অ্যাডভান্স লেভেলের কাজগুলো আনবো, সেই কাজগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা সে পর্যন্ত সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন তো নতুন এই ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।